মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত দান করেছেন যে আজকে থেকে নারী নেতৃত্ব বাংলাদেশে বন্ধ হয়ে গেল, আর নারী নেতৃত্বের আশা আমরা আর করব না। আল্লাহ তাআলা এই বান্দিকে অনেক কষ্ট সহ্য করেছেন, এই বান্দি নির্যাতন হয়েছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক, সকলেই বলে আমিন। যে খালেদা জিয়া দেশের জন্য করেছেন অনেক কিছু, অনেক নির্যাতন সহ্য করেছেন। আল্লাহ তাআলা তাকে, তিনি চলে গেছেন সেজন্য ব্যথা আছে অন্তরে। তিনি তিনার সন্তানকে এতিম করে চলে গেলেন, সে এতিম সন্তানের কথাও আমরা বুঝেছি, জানছি, সেজন্য আফসোস। কিন্তু সেই সাথে সাথে আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন, সেই ভালোর দিক দিয়েই আমি আলহামদুলিল্লাহ বলেছি যে আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদের থেকে নারী নেতৃত্বের যে অভিশাপ, নারী নেতৃত্বের মাধ্যমে একজন অভিশপ্ত ব্যক্তিকে তো আল্লাহ তাআলা অপমান করে বের করে দিয়েছেন, কিন্তু আরেকজনকে আলহামদুলিল্লাহ সম্মানের সহিত, কারণ তিনি দেশের জন্য করেছেন, দেশের জন্য লড়েছেন, দেশের মানুষের কথা বলেছেন, যার কারণেই তিনি সম্মানিত হয়েছেন। আল্লাহ তাআলা তাকে সম্মানিত করলেন। দেশের মাটিতেই তিনার দাফন, দেশের মাটিতেই তিনি জিন্দিগি ত্যাগ করলেন। সেই সাথে আরেকজন দেশের স্বার্থে করে নাই, শুধু হিংসা বিদ্বেষ নিয়ে চলেছিলেন বুঝায়, তাকেও আল্লাহ তাআলা অপমানিত করেছেন। তিনি আর কখনো না দেশের মাটিতে তার জায়গা হবে, না দেশের মাটিতে তিনি মরতে পারবেন। এটাই সবচেয়ে বড় অপমান। এই জন্যই শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। আমরা সকলে দোয়া করব। সেই সাথে সাথে সমবেদনা রইল সেই সমস্ত দলের নেতৃবৃন্দদের জন্য যারা তাকে অনেক মহব্বত করেছেন, ভালোবেসেছেন, তার জন্য জীবন পর্যন্ত দিতে পারেন, অনেকেই দিয়েছেন। আপনাদের প্রতি রইল সমবেদনা। আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার এই নিয়ামত সাথে আমাদেরকে সবুর ধরার তৌফিক দান করুক। আমাদের দেশকে এই বেদনাকে ভুলে যেন এগোতে পারি, সেই দিকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে খেয়াল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।